বাঁকুড়ার সবচেয়ে বড় লক্ষাতড়া মহাশ্মশান। বিরাট কালী পুজো হয় প্রতি বছর, লক্ষ লক্ষ টাকা বাজেট থাকে। এবছর এই মহাশ্মশানের থিম রাজস্থানী রাজমহল। ঠিক যেন মনে হচ্ছে সোনায় মোড়া, ঠিক যেন মনে হচ্ছে সত্যজিৎ রায়ের সোনার কেল্লা। একেবারে জয়সালমীরের ছোঁয়া বাঁকুড়ার মহাশ্মশানে। প্রচুর লাইটিং, আলোক ঝলকানি, রাজস্থানী পুতুল এবং তন্ত্রমতে এবং শাস্ত্রমতে পূজিত হয় ডাকাতকালী এবং শ্মশানকালী। কালী পুজোর অপেক্ষায় জেলাবাসী। তন্ত্রমতে এবং শাস্ত্রমতে পূজিত হন মা কালী। ব্রিটিশ আমলে বেনারস থেকে নিয়ে আসা হয়েছিল মা ভবতারিণীর মূর্তি। সেই মূর্তি পূজিত হতো নামজাদা ডাকাতদের কাছে। তারপর উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে ডাকাতদের প্রভাব কমে গেলে গন্ধেশ্বরী নদীর ওপার থেকে মায়ের মূর্তি নিয়ে আসা হয় লক্ষাতড়া মহাশ্মশানে। মা ভবতারিণীর কাছেই ভক্তেরা একদম শাস্ত্র মতে পুজো দিতে পারবেন। অপরদিকে শ্মশানকালী মন্দিরে পুজো হবে তন্ত্র মতে। প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো কালীক্ষেত্র এটি। বাঁকুড়ার লক্ষাতড়া মহাশ্মশানের সেক্রেটারি অভিজিৎ দত্ত বলেন, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার বাজেট এসেছে রানীগঞ্জ এবং চন্দননগর থেকে আলো। প্রচুর মানুষের সমাগম হওয়ার জন্য প্রস্তুত এই মহাশ্মশান। প্রশাসন থেকে শুরু করে পুলিশ সবাই তৎপর। বসবে বিরাট মেলা। লক্ষাতড়া মহাশ্মশানের মণ্ডপ এবং প্যান্ডেল দেখতে ভিড় জমাবেন সাধারণ মানুষ। এছাড়াও শ্মশান কর্তৃপক্ষ জানিয়েছে যে পুজো চলাকালীন প্রতিদিন শ্মশানের কাজ অব্যাহত থাকবে, অর্থাৎ শবদাহ হবে চব্বিশ ঘন্টা সাত দিন। তার জন্যও থাকছে ব্যবস্থা। মানুষ যাতে মহাশ্মশানের এই পুজো উপভোগ করতে পারেন সেই জন্য নেওয়া হয়েছে বিশেষ পদক্ষেপ। সঙ্গে চলবে শ্মশানের শবদাহ করার কাজ।
এই বছর লোকাধরা মহাশ্মশানের থিম কি?
এবছরের লোকাতরা মহাশ্মশানে আমাদের থিম হলো রাজস্থানের রাজমহল।
রাজস্থানের রাজমহল।
রাজমহল।
আর এটা কীরকম কী বাজেট রয়েছে এবারে?
এবারে টোটাল আমাদের বাজেট আছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ।
পঁয়ত্রিশ লাখ।
কী মনে করছেন কীরকম মানুষের ভিড় হবে?
আমাদের প্রতি বছরই মানুষের সমাগম হয় এবং আমরা যেটা ভাব আশা করি তার চেয়ে অনেক বেশিই হয়। এবারও আশা করছি ছ ছ দিনে প্রায় পাঁচ থেকে ছ লাখ লোক আসবেই, মানুষ আসবে।
আচ্ছা, কীরকম কী ব্যবস্থা রয়েছে?
ব্যবস্থা বলতে এখানে আমরা সব রকমের এন্টারটেনমেন্টের ব্যবস্থা রেখেছি।
হুম
মানে দর্শনার্থীরা যাতে কোনোভাবে হতাশ না হয়, তাদের যাতে বাঁকুড়া লোকাতরার প্রতি যে আবেগ এবং উৎসাহ সেটা কোনোভাবেই যেন তারা সেখান থেকে বঞ্চিত না হতে হয়, সব রকম ব্যবস্থা আমরা রেখেছি।
হুম
সেলফি জোন থেকে শুরু করে মেলার আনন্দ আনন্দ থেকে শুরু করে এবং আমাদের প্রশাসনটাও একটা বিশেষ মাত্রা থাকে এবং আমাদের লাইটের ক্ষেত্রেও ভ্যারাইটি আছে। আমাদের ভিতরে যে লাইট দেখছেন এগুলো হচ্ছে চন্দন, এইগুলো হচ্ছে আমাদের রানীগঞ্জের লাইট, আর আমাদের বাইরে রাস্তার উপরে যে লাইট দেখছেন সেগুলো সব চন্দননগরের লাইট।
চন্দননগরের লাইট
এছাড়া আমাদের শোভাযাত্রাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
গুরুত্বপূর্ণ আছে। কিছু নতুন অ্যাড হয়েছে আগের বারের থেকে, পরিবর্তন হয়েছে কিছু?
আগের বার মানে আমার তো প্রতি বছরই পুরোটাই নতুন, মানে আগের বছরের সঙ্গে এই বছর কিছু মেলাতে পারবেন না।
না মানে লাইন বা এইসব প্রশাসন সব কিছু মিলিয়ে।
প্রশাসন বলতে আমাদের পুলিশ প্রশাসন খুব মানে ভালোভাবে সাহায্য করে, মানে সব ক্ষেত্রে, বিশেষ করে আমাদের ভলেন্টিয়ার্সদের একটা বড় কাজ পুলিশরাই করে দেয় এবং আইন শৃঙ্খলার ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হয় না পুলিশের জন্য।
হুম
আর সর্বোপরি বাঁকুড়া পৌরসভা যেভাবে আমাদেরকে সব ব্যাপারে সাহায্য করতে হাত বাড়িয়ে দিয়েছে, তাতে আমরা খুবই উপকৃত, কারণ বাঁকুড়া পৌরসভা পাশে না থাকলে আমরা এত বড় একটা প্রোগ্রাম করতে পারতাম না।
হুম আচ্ছা, আর পুজোর দিনগুলোতে, দীপাবলির দিনগুলোতে শ্মশানের কাজ চলবে যেরকম থাকবে?
আমাদের এইটা হচ্ছে শ্মশান, মনে রাখবেন এটা শ্মশান। শ্মশান মানে হচ্ছে দাহ করার জায়গা। সৎকারই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং এটাই হচ্ছে আমাদের মূল কাজ। তাহলে এইটাকে বন্ধ করে অন্য কিছু হতে পারে না। সৎকার সবসময় চলছে, চলছে, চলবে।
আচ্ছা
পুজোর দিনও চলবে, পুজোর মাঝরাতেও চলবে, পুজোর পরের দিনও চলবে, যে কোনো অনুষ্ঠান চলবে, পাশাপাশি সৎকারও চলবে।
আচ্ছা, আর কি সূচি রয়েছে এবারের পুজোর?
পুজোর সূচি বলতে আমাদের কোনো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এসব কিছু হয় না।
হুম।
আমাদের মেনলি হচ্ছে মানুষের মনোরঞ্জনের জন্য বিভিন্ন যে মেলার মেলার ব্যবস্থা করা এবং আলোকসজ্জার ব্যবস্থা করা এবং থিম যাতে মানুষ মানে আকর্ষিত হয় এবং বিভিন্ন সেলফি জোন রাখা হচ্ছে। আজকাল ছেলে মেয়েদের মধ্যে সেলফি তোলার একটা বিশেষ প্রবণতা, সেটা তাদের কথা মাথায় রেখে আমরা সেলফি জোন অনেকগুলো রাখছি, যাতে তারা কিছু ছবি তোলার জায়গা পায় এবং নিজেদের স্মৃতিতে এগুলো ধরে রাখতে পারে, তার ব্যবস্থা আমরা করছি।